বলছে আপনার দোয়া করেন, তো ভাই লস লাভ কি, আর লাভ না করলে পরে ঠান্ডা হয়েছে, দেখা যায় পুরাই তোমার পক্ষে।
ভাই চাপ ভাই, চাপ ভাই।
ইতিহাস সৃষ্টি হচ্ছে এই উট নিয়ে। সময় কিন্তু আমরা দেখেছি এর আগে উজ্জ্বল ভাই এসেছিল, আবার খলিল ভাই চলে এসেছে, সবাই দোয়া দিচ্ছে। তো যাই হোক, একটু খলিল ভাইয়ের সঙ্গেই কথা বলতে চাই, যেহেতু অতিথি মানুষ। খলিল ভাই, আপনি চলে এসেছেন, উটটা দেখলেন, কেমন লাগছে আপনার?
আসলে আমি কালকে এসেছিলাম, তো ওরে আমি মানে সান্ত্বনা দেওয়ার জন্য, যেহেতু ওর একটা বড় মহৎ মন যে আমি একটা ওট, ওর একটা শখ ছিল যে আমি একটা ওট জবাই করে বিক্রি করবো।
আচ্ছা, জি, হ্যাঁ, জি
তা আলহামদুলিল্লাহ ওর শখ পুরো হয়েছে যে আল্লাহর রহমতে। আর ওটটাও কিন্তু অনেক সুন্দর।
জি।
তা আজকে আমি আইছি,
না একটু বলি, উট কি সুন্দর এটা?
অবশ্যই সুন্দর। আপনার একটা কথা হলো, যেহেতু ওরটা আপনারা দেখছেন অনেক টাকাতে কিনছে, তা সেই জন্য মনে করেন একটু আমি চাই যে ওরটা যে সুন্দরভাবে বিক্রি হয়ে যায়।
অনেকে জি জি,
হ্যাঁ, তা আপনারাও আসবেন, ওটার গোষ্ঠটা বুকিং দেন, হ্যাঁ, যাতে ওরটা সুন্দরভাবে বিক্রি হয়ে যায়, ওরা আরও উৎসাহ দেন যে ও আরও ভালো কিছু করতে পারে, দেশবাসীর জন্য যে ওই আরও কিছু ভালো কিছু নিয়ে আসতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
আমিও দোয়া করি, আপনারাও দোয়া করেন। আর ওরটা যে সুন্দরভাবে বিক্রি হয়ে যায়, ওরটা যে কালকের ভিতরে জবাই করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
ওরটা বিক্রি হয়েছে নাকি 350 কেজি আর 50 কেজি ঢিউ আছে, এরকম নাকি 100 কেজির মতন, 100 কেজির
না আরো 100 কেজির মতো মনে হয়।
100 কেজি।
জি,
মতন ঢিউ আছে। আপনারা বুকিং দেন, তারপরে যাতে আল্লাহর মতো ভালোভাবে কালকে জবাই করে আপনাদের মাঝে সুন্দরভাবে বিলিয়ে দিতে পারে।
আচ্ছা আচ্ছা, খুবই
রিপন ভাই,
তবে ওটার মাংস খাওয়ার অভিজ্ঞতা আল্লাহর মতো অনেক ভালো, আমি অনেক খাইছি।
হ্যাঁ, কেমন হতে পারে এটার?
মাংস ভালো, হ্যাঁ, একদম সফট হয়, খুব সফট হয়।
ভালো ভালো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খলিল ভাইয়ের মুখ থেকে শুনলাম। এবার নয়ন ভাইয়ের কাছে একটু আসতেই চাই। নয়ন ভাই বলেন, সর্বশেষ অবস্থা কি? আজকে বৃহস্পতিবারের রাত, আগামীকাল শুক্রবার, সব মিলিয়ে কি বলতে চান আপনি?
জি ভাই, আপনি নিয়ে গেছে বা এরা আপনার আগে বুকিং করে কি কি আমার লসটা কি হলো বা লাভটা কি আপনার সাথে অনেকদিন কিন্তু আপনি এভাবে ধরলো না আপনাকে, আপনি আমার ভিডিও চালু করলেন ভাই, দেন ভাই সিলার মেন্টিং ঠিক না, মুখ ঠিক না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি চাই না এমন কোনো একটা ঝামেলা হোক, আমি চাই সুস্থভাবে আল্লাহ না, আল্লাহর যদি সাথ থাকে আমার সুস্থভাবে জব হয়, সব আমি বিলা দিতে পারি, সব রাতে বিলা দিতে পারি।
জি, হ্যাঁ,
এর জন্য আমি এটা কাকে যাবো আরো দুটো উট লাগবে ভাই আমার জব করতে হলে।
আচ্ছা,
কেন 100% মধ্যে 80% মানুষ কিন্তু বলতে ভাই চোখ দিয়ে এসে দেখে নেবে বা জব করে দেখবে তারপর নেবে। আমি এখনো বলি ভাই, আপনি সবাই বুকিং করেন, আপনি চোখের সামনে জব করবো ভাই, আমি আগে চোখে জব করবো না।
হ্যাঁ,
আর একটু জিনিস না ভাই, এটা ছাপা জব করতে পারবো ভাই, সবাই সামনে জব করবো এটা ভাই।
জি,
আর দুই নম্বর আপনি বুকিং হবে অত মধ্যে এটা জব করবো না, বুকিং শেষ তারপর জব করবো। আর তারপর যদি কোন কেদা আসে কিন্তু এর জন্য অগ্রে বলবো ভাই এটা বুকিং হয়ে গেছে, বিক্রি হবে না, আর ভাই ঝামেলা হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, মানে সরাসরি বুকিং দিয়ে আসতে হবে, এখানে এসে গোশত পাবে না, যা দিতে হবে বুকিং দিয়ে নিতে হবে।
না না, এখানে আসে আমি গোস্ত বেচবো না ভাই। জি,
কিন্তু সেটা কবে হবে? এখন তো রাত পোহালে শুক্রবার, যদি
আর এই যে 100 কেজির মতো আছে, 80 90 কেজি 100 কেজির মতো আছে, যেটা বুকিং হয়ে যায় তারপর জব করবো ভাই।
হ্যাঁ
আপনি বুঝতে পারছেন ভাই, যে উঠ জব করবো আর দুইটা লাগবে ভাই, বিক্রি শেষ করতে পারবো না।
হ্যাঁ,
তো আমার বুকিং চার্জে যে যারা আসে ওরা তো আগে আসবো, সিনেন নিবে বা নিবে, তো একটা কক লাগবে কিন্তু আমার সাথে ভাই, একটা ঝামেলা হবে ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যার কারণে আপনি চাচ্ছেন যে বুকিং এর পরে আপনি জানাবেন যে কখন জবাই করবেন।
জি জি জি, এর আগে যাবো না।
না?
আসলে ভাই একটা এই জিনিস।
হ্যাঁ, হ্যাঁ
ওই আমার একটা মাংস ব্যবসায়ী ভাই, আমি একটা মাংস ব্যবসায়ী, আপনার দোয়া করেন যে ওটের যদি ওট 2000 টাকা কেজি হয় তো আমার এই ছোট ভাইয়ের মাধ্যমেই আপনারা পাবেন।
হ্যাঁ জি না না, উনি তো ৫,৫০০
হ্যাঁ,
না ভাই, আমি এর আগে বলছি ভাই, যদি
টাকা ঘোষণা করছেন।
৫,৫০০ টাকা শোনেন,
হ্যাঁ হ্যাঁ
আমি নেক্সট এক পর যদি উঠানি,
এইটা শোনেন আমি আপনাদের বলি, অনেক জায়গায় বাংলাদেশে ওট আছে, যেহেতু সাহস ওই করছে, তবে সামনে ভবিষ্যতে আশা রাখেন যে ওট আল্লাহ রহমতে বাংলাদেশ আপনার মুখে যেটা বের করছেন আল্লাহ যে এটা হয়
হ্যাঁ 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 দর্শক, সামনে ইনশাআল্লাহ খলিল ভাই আবার একটা উট নিয়ে এসে বেশ কম দামে কিন্তু খাওয়াতে হবে ভাই।
অবশ্যই, যদি অবশ্যই অবশ্যই খাওয়াবো।
অবশ্যই হ্যাঁ
তবে আমি যদি 2000 টাকা কেজি বেশি আল্লাহর রহমতে আমার ছোট ভাইও পারবো।
হ্যাঁ পারবে। ও আচ্ছা, এর মধ্যে আবার একটু
না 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 না, ওই টাইমে দেখা গেল কি এইটা বর্তমানে এটা একটা শুরু হইলো তো যেহেতু
শুরু হলো। জি জি না ন্যায্য মূল্য। জি
শুরু হয়েছে একটা সময় যায় আল্লাহর রহমতে দেখবেন যে অনেক মাংস দানে জবাইব অনেকের।
সত্যি কথা আপনি বলতেছি ভাই, মানে বেশিরভাগ মানুষ 80% মানুষ কিন্তু ভাই ডাইরেক্ট সত্যি দিতেছে ভাই। আপনার কাছে ঝামেলা হবে ভাই, কেমন ঝামেলা হবে ভাই, যারা বুকিং আছে কিন্তু আগে তো করছে, ওনারা বলবে ভাই আমরা কি করছি, দোষটা কি করলাম, সব যদি এক সিলাই দাঁড়াই।
হ্যাঁ আচ্ছা, কারণ আপনি বোঝাতে চাচ্ছেন যে বুকিং যারা আছে তারা আগে মাংস পাবে, না হলে ওই যে কাটাকাটি করে রাখবেন, সরাসরি লাইনে এসে দাঁড়িয়ে টাকা দিয়ে নিয়ে যাবে, তখন ঝামেলা লাগবে।
জি না না, এটা হবে না, ঝামেলা লাগবে। আমি চাই এটা বুকিং হওয়ার পর জব করবো, এর আগে জব করবো না।
আচ্ছা
আপনারা এই ভুল করেন না, যারা আসেন বা সরাসরি জানিবেন, সরাসরি আপনি চোখ দেখেন কীভাবে কীভাবে নেই, শুধু আপনার আসলে ঘুষ পাবেন না, দেখতে পাবেন মানুষ ঘুষ কিনতেছে আর মানুষ কীভাবে জব ওই দেখতে পাবেন।
হ্যাঁ
শুধু আপনি বুকিং ছাড়া জব করবো না ভাই, ও ঝামেলা হবে ভাই।
ভাই, ভাই সেটা তো আপনি বলছেন, কিন্তু সাধারণ মানুষকে তো ক্লিয়ার করতে হবে।
কি বলেন ভাই?
শত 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 ভাই,
ভাই বলেন, ভাই বলেন, আপনার ভিডিওতে আমি দেখছি কিন্তু ভাই, ভাই বলতে পারছি সিলার মেনটেন ঠিক না বা অমুক ঠিক না তমুক ঠিক না, তো আমি চাই আমার বদনাম হোক ভাই, আমি চাই আল্লাহ পাক এটা আমার সুস্থভাবে জব করতে পারে, সবাই সামনে জব করে দেখাতে পারি, এটা কি জব করতেছে, কীভাবে জব করতে ভাই।
না সেটা ঠিক আছে ভাই, কিন্তু এই যে শত শত মানুষ যারা বুকিং দিয়ে আমাকে বলেছে ছুটির দিনে জবাই করার জন্য, এটা আপনার প্রতি আমার অনুরোধ রইল।
জি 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 জি। আবার কালকে কিন্তু আমাদের এখানে মহিষ জব হবে।
মহিষ হবে, মহিষ।
জি দেন রিপন ভাই, আমি একটা কথা বলি আপনারে, আমার যেমন কিনা পড়ছে আমি আমার বেশি, আমার কিন্তু দামটা বেশি না।
জি হ্যাঁ জি
আর আসল কথা কিন্তু আমরা ভাই গরিবের বন্ধু বলেন, গরিবের বন্ধু আমরা।
জি
আপনি মহিষ মাত্র 720 টাকা পাবেন, দেশি মহিষ, দেশি মহিষ।
720 টাকা, 720 টাকার দেশি মহিষ।
মহিষটা আনতে ভাই, এই ভাই মহিষটা, মহিষটা, এই।
আচ্ছা দর্শক, এই উটের ভিডিও করতে এসে কিন্তু আমার আর একটা ঘোষণা হয়ে গেল, মহিষ, মহিষ পাবে 720 টাকা।
জি
আর যদি
ভাই, আর কি কই গেল ক্যামেরা কই আপনার?
রিপন ভাইও চলে আসছে,
আচ্ছা দেন, আমি
চাকা বাংলা রিপন ভাই, খলিল ভাই, নয়ন ভাই, বুকিং চলতেছে।
ক্যামেরা এরই মধ্যে হাততালি হবে, এরই মধ্যে কিরকম হতে পারে, কেমন আশা করছেন?
ভালো এবং মানে আকাঙ্ক্ষিত হয়েই আসছে এখানে যে কিরকম একটা স্বাদ হয়, কারণ আমরা তো বাংলাদেশি, আমি তো
আচ্ছা জি, কখনো জি, আর সরাসরি কেউ তো এভাবে জবাই করে যে গোশত দিচ্ছে এমনটা তো না।
না না না, কারণ ওর তো কিনা সম্ভব না।
আচ্ছা জি
তাই এখন চিন্তা করলাম যে যেহেতু অল্পের ভিতরে হচ্ছে তো ওইটাই চলে।
জি, বাহ, বুকিং দিয়ে খুশি তো?
হ্যাঁ, বুকিং দিয়ে খুশি।
জি, ভাইয়ের জন্য একটা হাততালি হয়ে যাবে।